বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শেরপুর জেলা শাখার উদ্যোগে বার্ষিক দায়িত্বশীল সমাবেশ দু অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর স্থানীয় একটি মিলনায়তনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি আশরাফুজ্জামান মাসুম এর সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি মাশারুল ইসলাম মিল্লাতে এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ রাশেদুল ইসলাম, সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং শেরপুর সদর এক আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী। সমাবেশে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ছাত্রশিবির একটি আদর্শিক ছাত্র সংগঠন, যা সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বর্তমান সময়ে তরুণ প্রজন্মকে নৈতিক অবক্ষয় থেকে রক্ষা করতে ইসলামী শিক্ষার বিকল্প নেই। দেশ ও জাতির ক্রান্তিলগ্নে ছাত্রশিবিরের কর্মীদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, ছাত্রশিবির কেবল রাজপথের আন্দোলন নয়, বরং মেধা ও নৈতিকতার সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী গোলাম কিবরিয়া ভিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির মৌলানা হাফিজুর রহমান, সাবেক জেলা সভাপতি শফিউল ইসলাম স্বপন, ডাক্তার আনোয়ার হোসেন, মাহফুজুর রহমান। সভাপতির বক্তব্যে জেলা সভাপতি বলেন, শেরপুর জেলার প্রতিটি জনপদে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে এবং ছাত্রদের অধিকার রক্ষায় ছাত্রশিবির আপোষহীন। আজকের এই দায়িত্বশীল সমাবেশ আমাদের আগামী দিনের পথচলাকে আরও বেগবান করবে। সমাবেশে জেলা ও বিভিন্ন উপজেলা শাখার গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিগত বছরের কাজের পর্যালোচনা এবং আগামী বছরের জন্য নতুন কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।
উল্লেখযোগ্য কিছু কাজ করতে পারে, সেই তৌফিক।